আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা হাটের ভিডিও। এটা হলো আপনার রাজশাহীর একটা হাট, বিশাল একটা ঐতিহ্যবাহী হাট এটা। এখান থেকে আপনার এই যে কম্বল, ল্যাপ, তোষক সবকিছুই এখান থেকে খুব কম দামে কিনে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে আছে আপনার চাউল, ভুসি এইগুলোর দোকান। এই যে সদের দোকানও দেখতে পাচ্ছেন, চারিদিকে এগুলো আপনার সদের দোকান, সদাই পাটে এইসব। ওই পাশে চুল কাটতেছে, চুল কাটার দোকান আছে। মনে করেন মাটিতেও বসে থেকে আপনি চুল কাটতে পারেন খুব সস্তায়, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে চাউলের দোকান এবং এই যে ল্যাপ তোষক, কম্বল এইগুলির দোকান এখানে দেখতে পাচ্ছেন। এবং সামনের দিকে যাচ্ছে কম্বল টম্বল ঢুস এইগুলির দোকানে। যে হাঁস ছাগল কিন্তু নিয়ে আসলো কিনে একজন লোক দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা জুতার দোকান, চটির দোকান এটা। এখানে সব ধরনের চটিও কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে কিনতে পারবেন। বেছে বেছে যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে খুব সহজে নিতে পারবেন। এই যে এটা হলো জুতো হাটা, বুঝছেন, জুতো হাটা। আপনি কি চান সবই পাবেন এই জায়গায়, কি চান আপনি সব কিছুই কিন্তু খুব সহজে এই জায়গা পেয়ে যাবেন। শাড়ি কাপড়ের দোকান এটা দেখতে পাচ্ছেন, শাড়ি কাপড় আপনার অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কাপড় এখানে আছে। ওইখানে লুঙ্গির দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা লুঙ্গি খুব সহজে কিনতে পারবেন কম দামে, মানে ঘরের থেকে অনেক কম। একই লুঙ্গি কিন্তু ঘরে গেলে দেখা যায় 1-200 বেশি লাগে, বাইরে থেকে কিনলে 1-200 কম, বুঝছেন, একই লুঙ্গি। তো তারপরটা হলো আপনার সৌন্দর্য, বুঝছেন। ঘরে লেলা ভিআইপি ভাবে আর এটা রাস্তাঘাটে বিক্রি করতেছে, এই তফাৎ, বুঝছেন। এই যেখানে মশারি টোশারি আছে, নেট আছে, নেট, এই যে ডুস টুস রয়েছে এই পাশে দেখতে পাচ্ছেন। এই যে এটা কামারহাটা, এখান থেকে আপনারা খুব চাইলেই খুব সহজে দাও, কাঁচি, বটি যে যা বানান এবং এখান থেকে এই কামারহাটা, এখান থেকে সবকিছু।
শীতের যাবতীয় জিনিসপাতি। সামনে আছে আমার বন্ধু দরদ ইসলাম। জুতোর স্যাম্পল, কি জুতো লাগবে আপনাদের?
আর একটু নিম পত্তন হলে পারে বড় সাইজের।
সিট কাপড়ের দোকান।
কিছু লাগবে না এখন আপাতত।
আমার কাছে লাগবে।
অবশ্যই।
আমরা দোকানদার তো।
দোকানদার।
ছোট নেট আছে, খাটো মানে ওসারে ছোট।
আমাদের এখানে এখন চলে যাব কামার বাড়ি। এটা কামার বাড়ি নামে পরিচিত। যাবতীয় লোহা, চাকু, দা, বটি ইত্যাদি কাম কাজ এখানে হয়।